ঈদের দিন আমি এত সুন্দর করে সাজলাম, লাল টুকটুকে একদম হয়ে গেলাম কিভাবে। আর ঈদের সময় হচ্ছে আমি কি করছি, আমি টোটালি শাড়ি পরছি, শাড়ির সাথে ম্যাচ করে আমি চুড়িগুলো পরলাম। তো ঈদে এত সুন্দর একটা লুক দিছি, লুকটা আনার জন্য দেখা যাচ্ছে আমি কি কি ব্যবহার করছি। আমার হচ্ছে এবারে ঈদ যেহেতু হচ্ছে বাইরে প্রচুর গরম রোদ, বাইরে যেহেতু যাচ্ছি ঘোরার জন্য, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মেকআপটা যেহেতু কালো না হয়, লং লাস্টিং করে, সেজন্য আমি অনেক সুন্দর একটা মেকআপ লুক করছি। তারপরে হচ্ছে দেখলে ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কি কি ব্যবহার করছি এই মেকআপ লুকটা আনার জন্য। তো ভালো লাগলে একটা লাইক লাভ অবশ্যই দিবেন। তো চলুন আমি মেকআপ লুকটা দেখাই। এত সুন্দর একটা মেকআপ লুক করলাম কি দিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফরিদা, সবাইকে জানাই ঈদ মুবারক। ঈদে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। আজকে হচ্ছে আমার ঈদের মেকআপ লুকটা আমি শেয়ার করব। তো আমি কিভাবে আজকে ঈদে যেহেতু অনেক সুন্দর করে সাজবো বা শাড়ি পরছি, দেখা যাচ্ছে যে একটা মেকআপ লুক করবো, সেটা হচ্ছে শেয়ার করতেছি। যেহেতু হচ্ছে আপুরা দেখে বুঝতে পারে যে ঈদে হচ্ছে এই গরমে হচ্ছে স্কিন যেহেতু কালো না হয়, মেকআপ যেহেতু হচ্ছে কালো না হয়, আর সরে সরে যাচ্ছে ঘামের সাথে প্রচুর, যেহেতু গরম প্রচুর ঘামাবেন সেই জন্য। তো আমি হচ্ছে অনেক সুন্দর একটা মেকআপ লুক শেয়ার করতেছি। এভাবে হচ্ছে মেকআপ লুকটা যখন আপনারা করবেন তখন হচ্ছে যত গরমে থাকুক দেখা যাচ্ছে স্কিনটা কালো হবে না, অনেক সুন্দর থাকবে, মেকআপ লুকটা অনেক সুন্দর থাকবে, লং লাস্টিং করবে। ফার্স্ট হচ্ছে আমাদের হচ্ছে মেকআপ বেস্ট হচ্ছে প্রাইমার। তো আমি হচ্ছে টোটালি প্রাইমারটা ব্যবহার করতে চাচ্ছি না, যেহেতু আমি ফেস পাউডারটা ব্যবহার করবো, ওটাতে প্রাইমার পাউডার আছে, সেজন্য হচ্ছে আমি আগে ময়শ্চারাইজার অ্যান্টি এজিং যে ক্রিমটা আছে এটা দিচ্ছি। কারণ হচ্ছে এটা স্কিনটা অনেকটাই হচ্ছে টান টান রাখবে, স্কিন থেকে বলে রাখা যাবে। আমরা আগে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম অবশ্যই ব্যবহার করার জন্য চেষ্টা করবো মেকআপ করার আগে, যেহেতু স্কিনটা অনেকটা হেলদি থাকে। কারণ স্কিন যখন অনেক বেশি ড্রাই থাকবে তখনই হচ্ছে আমাদের মেকআপটা ফাউন্ডেশনটা বসবে না, পাউডারটা বসবে না। স্কিনটা অনেক বেশি হচ্ছে ড্রাই হয়ে থাকলে কেমন দেখা যাবে, মানে সুন্দর দেখা যাবে না, মেকআপ লুকটা আর ফিনিশিংটা অনেকটাই সুন্দর আসবে না। হুম আচ্ছা, এটা এখন মেকআপ পর্যন্ত এই সাইডে থাক। তো অনেক সুন্দর করে হচ্ছে মেকআপ লুকটা করার জন্য চেষ্টা করবো। আপনারা দেখেন, চাইলে কিন্তু আপনারা ঈদের পরে এরকম সুন্দর করে হচ্ছে মেকআপ লুকটা করতে পারেন। ফার্স্ট যেহেতু আমার বুড়ো ফেলাক নাই, আমি আজকে ভারী একটা মেকআপ লুক করবো ঈদের জন্য, অনেক সুন্দর করে একটা মেকআপ লুক করার জন্য চেষ্টায় আছি, মনে অনেক খুশি সেজন্য। তো শাড়ি পরলে এমনি ভালো লাগে, সেজন্য দেখেন আমার কিন্তু বুড়োটা ফেলাক করা টোটালি নাই, আমি বুড়ো ফেলাক করি না। আমি হচ্ছে নর্মালি হচ্ছে এই বাড়ির মেকআপ যখন করি এই বুড়ো হচ্ছে পেন্সিল দিয়ে আমি বুড়োটা আর্ট করে নিই। তারপরে হচ্ছে অবশ্যই অবশ্যই এভাবে আর্ট করতে পারেন যারা বুড়ো ফেলাক করেন না টোটালি। অনেক সুন্দর করে আগে এভাবে দিতে হবে, বুড়োটা হচ্ছে আগে শেপটা টানতে হবে, যেহেতু বোঝা যায় যে আমি বুড়োটা ফেলাক করছি এভাবে, যেহেতু ভারী মেকআপ করবো সেই ক্ষেত্রে এভাবে আগে সুন্দর করে আগে আপনাদের বুড়ো হচ্ছে ওই মানে ডিজাইনটা যেমন আছে এভাবে হচ্ছে অনেক সুন্দর করে আগে আর্ট করে নিতে হবে। আমার হচ্ছে বুড়োগুলো যেহেতু চিকন মোটা না, তো আমি হচ্ছে এত সুন্দরভাবে হচ্ছে অনেক আর্ট করে নিচ্ছি। এভাবে হচ্ছে অনেক সুন্দর করে আগে আর্ট করে নিতে হবে, দেখলে বোঝা যাবে যে বুড়োটা অনেক সুন্দর করে ফেলাক করা, কিন্তু আসলে কিন্তু বুড়ো ফেলাক করা না করলেও কিন্তু বুড়োটা অনেক সুন্দর করে আর্ট করা যায় শুধু কনসিলার দিয়ে। এই বুড়ো আইব্রো পেন্সিল আপনারা চাইলে আমার কাছে আইব্রো পেন্সিলটা ঘরে আছে দেখি বা আমি ব্যবহার করে দেখি, আমি এই পেন্সিল দিয়ে হচ্ছে বুড়োটা নর্মালি আর্ট করি। আপনারা চাইলে ঘরে যে কাজলটা আছে ওই কাজলটা দিয়ে অনেক সুন্দর করে আর্ট করে নেবেন আগে।
আর্ট করার পরে অনেক সুন্দর করে আগে শেপটা একটু এভাবে হচ্ছে করে নিতে হবে। দেন হচ্ছে আমি হচ্ছে মালিও কনসিলারটা দিচ্ছি, যেহেতু আমি মালিও কনসিলারটা ব্যবহার করি সেজন্য। আপনারা চাইলে যে কনসিলারটা আছে ওই কনসিলারটা দিয়ে আপনারা করতে পারেন, বা মালিও কনসিলারটা চাইলে নিয়ে ব্যবহার করতে পারেন। এটা ফুল কাভারেজে, ভারী কাভারেজে একটা কনসিলার, পরিমাণে কিন্তু অল্প লাগে। এটা স্পটে যখন দিবেন স্পটগুলো একদম টোটালি দেখা যাবে না, কারণ এটা অনেকটাই ভারী কাভারেজের। এভাবে কনসিলারটা দিই হচ্ছে আপনি হচ্ছে আমরা যে নর্মালি হচ্ছে ফাউন্ডেশন দিই, এই ফাউন্ডেশনের পাপটা দিয়ে হচ্ছে ট্যাপ ট্যাপ করে অনেক সুন্দর করে ট্যাপ ট্যাপ করে নিতে হবে। টানার পরে আবার হচ্ছে সুন্দর করে আমি একটু শেপটা টেনে দিচ্ছি, যেহেতু এখন যখন আমি হাইলাইটারটা দিয়ে হচ্ছে শেপটা টানবো টোটালি বোঝা যাবে যে আমি বুড়োটা আসলে ফেলা করছি। কিন্তু আসলে দেখেন আমি কিন্তু বুড়োটা ফেলা করি না। আমার একটা বুড়ো দেখেন নর্মালি কিন্তু আমি কখনো বুড়ো ফেলা করি না, আমার হচ্ছে এটা এইভাবেই আছে। আর এই বুড়োটা দেখেন এখন কি দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে আমি হচ্ছে বুড়োটা ফেলা করছি, এরকম লাগতেছে যখন আমি হাইলাইটারটা দিয়ে শেপটা টানবো। টোটালি আপনারা চাইলে যারা বুড়ো ফেলা করেন না তারা ভাবতেছেন যে বুড়ো ফেলা করে নি, যে হচ্ছে ভারী মেকআপ যেহেতু করবো অনেক সুন্দর করে পার্টিতে যাচ্ছি, একটা ভারী একটা অনেক সুন্দর একটা মেকআপ লুক চাচ্ছি, সেক্ষেত্রে তাহলে কিন্তু এভাবে বুড়ো ফেলা করতে হবে না, এভাবে হচ্ছে আপনারা এই ছোট্ট টিপসটা চাইলে ব্যবহার করতে পারেন। আমার দুইটা বুড়ো আর্ট করা অনেক সুন্দর করে শেষ। এখন হচ্ছে আমি হাইলাইটারটা দিয়ে হচ্ছে শেপটা টানবো। তো আমি ফার্স্ট হচ্ছে হাইলাইটারটা ব্যবহার করার জন্য একটা কটন বার নিয়েছি, যেহেতু আমি কটন বারটা দিই ব্যবহার করতে ইজি, আপনারা চাইলে যে কোনো ভাবে করতে পারেন। আমার কাছে ইজি এটা লাগে সেই জন্য কটন বারটা দিতে দিয়ে দিতে এই হাইলাইটারটা, সেজন্য হচ্ছে আমি কটন বারটা নিয়ে নিলাম। এই যে কটন বারে এরকম ভাবে একটু হাইলাইটার নিয়ে দিচ্ছি, এরকম ভাবে হাইলাইটারটা নিলাম। আমি এই হাইলাইটারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে সেই জন্য।
টোটালি হচ্ছে আমার হাইলাইটটা দিয়ে আমার ভুরু হচ্ছে আর্ট করা টোটালি শেষ। দেখেন এত সুন্দর একটা ভুরু আর্ট করছি, বুঝতে পারছেন অনেক সুন্দর হয়েছে তাই না? এখন হচ্ছে আমি যেহেতু ময়শ্চারাইজারটা দিচ্ছি তাহলে অবশ্যই মালিও এ এসপিএফ থার্টি যে ফাউন্ডেশনটা আছে এটা ব্যবহার করতেছি, কারণ এবারে ঈদে প্রচুর গরম, তো আমি হচ্ছে মালিও ফাউন্ডেশনটাই দিয়ে দিচ্ছি। আর যেহেতু হচ্ছে স্কিনটা ঘামালো হচ্ছে মেকআপ যেহেতু সরে সরে ফাউন্ডেশনটা যেহেতু সরে সরে না যায়, মেকআপটা যেহেতু টোটালি নষ্ট না হয় সেজন্য লং লাস্টিং রাখার জন্য এসপিএফ থার্টি আছে। যেহেতু ফাউন্ডেশনটা দিছি একটু হচ্ছে পাপটা দিয়ে একটু ইয়া করে দিই, ফিনিশিংটা করে নিই। এই ফাউন্ডেশনটা দেখেন পরিমাণে কিন্তু অল্প লাগে, স্কিন অনেক সুন্দরভাবে ইজি বসে গেছে। হুম অনেক ফাউন্ডেশন আছে যে বসতে চায় না, যেহেতু আমি কনসিলার হচ্ছে স্কিনে হচ্ছে ব্যবহার করি না, কারণ হচ্ছে আমার স্কিনে মাশাআল্লাহ কারণ স্পট নাই, কারণ চোখের নিচে কালো দাগের জন্য আমরা কনসিলারটা ব্যবহার করি, তারপর হচ্ছে কনসিলার ব্যবহার করি আমাদের স্কিনে যে কোনো স্পট ঢাকার জন্য আমরা কনসিলারটা ব্যবহার করি টোটালি। তা আলহামদুলিল্লাহ আমার স্কিনে হচ্ছে টোটালি কোনো দাগ নেই, সেই জন্য আর আমি কনসিলারটা টোটালি ব্যবহার করি নাই। ফাউন্ডেশনটা অনেক সুন্দর, মানে এটা পরিমাণ অল্পই লাগে এই ফাউন্ডেশনটা। মেকআপ করতে আসলে চুলগুলো অনেক টোটালি আমার ফাউন্ডেশনটা দেওয়া শেষ। যেহেতু আপনারা চাইলে গলা দিয়ে একটু দিতে পারেন। আমার দেখেন এই টোনটা আমি দিই নাই, যেহেতু হচ্ছে আমাদের স্কিন টোনটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন ফাউন্ডেশন যখনই ব্যবহার করবেন। দেখা যাচ্ছে ফাউন্ডেশন ওভার সাদা ব্যবহার করলে তখন হচ্ছে কালো হয়ে যায় স্কিনটা। হ্যাঁ, ফাউন্ডেশনটা সবসময় স্কিন টোনটা এক শেড ফর্সা হতে পারে, এটা কোনো ব্যাপার না, এক শেড দুই শেড ফর্সা থাকলে কোনো ব্যাপার না। অতিরিক্ত হচ্ছে ফর্সা ফাউন্ডেশনটা যখনই ব্যবহার করবেন তখন হচ্ছে স্কিনটা কালো হয়ে যাবে, মেকআপটা সুন্দর দেখা যাবে না। এখন হচ্ছে আমি এত সুন্দর একটা যে আমার হচ্ছে এই আমি সবসময় রেগুলার ব্যবহার করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আপুরা এই যে দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মালিও অয়েল কন্ট্রোল হচ্ছে প্রাইমার পাউডারটা, এসপিএফ আছে টোয়েন্টি ফাইভ। যেহেতু হচ্ছে আমি প্রাইমারটা ব্যবহার কেন করি নাই, এখানে প্রাইমার পাউডারটা টোটালি আছে সেজন্য হচ্ছে আমি টোটালি প্রাইমারটা ব্যবহার করি নাই। এসপিএফ এর যেহেতু ফাউন্ডেশনটা দিছি তাহলে অবশ্যই রোদে কিনা আমার স্কিনটা কালো হবে না সেজন্য। তো আমি হচ্ছে এটা এই হচ্ছে ফেস পাউডারটা টোটালি শেষ। আজকে আমি ইনটেক আরেকটা হচ্ছে নিছি, যেটা হচ্ছে আমি আজকে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এই যে টোটালি হচ্ছে এটা এক পার্ট, আর এটা হচ্ছে টু পার্টের একটা, এটা হচ্ছে আরেকটা প্রাইমার পাউডার, এটা হুম প্রাইমার পাউডার। তারপর হচ্ছে এটা মালিও অনেক সুন্দর একটা, এই যে এখানে দেখছেন মালিও পাপের একদম অরিজিনাল পাপটা। অনেক ফেস পাউডার আছে যে পাপটা একবারে টোটালি হচ্ছে কেমন দেখা যায়, সফট থাকে না, এটা অনেক সফট। আর এখানে কিন্তু অরিজিনাল যে মালিও হচ্ছে ফেস পাউডারটা দেখেন, এখানে কিন্তু একদম পাপে ইয়ে আছে। তো আমি হচ্ছে লাস্টে প্রাইমার পাউডারটা দিব, যেহেতু আমি প্রাইমারটা ব্যবহার করি না সেই ক্ষেত্রে, আর সেক্ষেত্রে আমি হচ্ছে প্রাইমারটা ব্যবহার করবো। এখন হচ্ছে এখানে দেখেন একদম ইনটেক যখনই নিব এখানে কিন্তু একদম মালিও অনেক সুন্দরভাবে হচ্ছে একদম দেওয়া আছে। তো আমি হচ্ছে এখন মালিও আহ আচ্ছা, পাপটা বড়াবো না, যেহেতু একটা পাপ আছে টোটালি, আমি এটা দিই। এটা হচ্ছে এভাবে ট্যাপ ট্যাপ করি। আমরা হচ্ছে ফেস পাউডার অনেকে দিতে পারি না, অনেক আপু আসে আমাকে বলে যে আপু আপনি যে ফাউন্ডেশনটা দিচ্ছেন এটা হচ্ছে স্কিনে বসে না। তখন হচ্ছে আমি বলি যে আপনি ফেস পাউডারটা কিভাবে দিচ্ছেন। টোটালি হচ্ছে ফাউন্ডেশনের কোনো দোষ না। এই ফাউন্ডেশন দেওয়ার পরে আমরা কি করি, এই টোটালি ফাউন্ডেশন দেওয়ার পরে স্কিনে ঘষা দিই, ঘষা দিলে হবে না। টোটালি ফেস পাউডার দেওয়ার নিয়ম হচ্ছে এইভাবে হচ্ছে আগে ফাঁপে ফেস পাউডারটা নিতে হবে, নিয়ে হচ্ছে ট্যাপ ট্যাপ করে সারাটা মুখে অনেক সুন্দর করে হচ্ছে ট্যাপ ট্যাপ করে বসা নিতে হবে। এভাবে হচ্ছে আগে ট্যাপ ট্যাপ করে বসা নিতে হবে। এভাবে অনেক সুন্দরভাবে এভাবে আগে বসা নেবেন, তারপর হচ্ছে ফিনিশিংটা করবেন। টোটালি কিন্তু আগে বসা দিবেন না, বসা দিলে দেখা যাচ্ছে যে ফেস পাউডার ফাউন্ডেশন এক সাইডে হচ্ছে চলে যায়, তখন হচ্ছে দেখা যায় কেমন কেমন দেখা যায়, মনে হচ্ছে যে মেকআপটা ঘন্টাখানেক পরে ঘামের সাথে হচ্ছে ফেটে ফেটে যায়, যে স্কিনে সুন্দর করে বসে থাকে না। হুম, তো আগে কখনো ফাউন্ডেশন দেওয়ার পরে ঘষা দিবেন না টোটালি, এভাবে ট্যাপ ট্যাপ করে সারাটা মুখে সুন্দরভাবে বসা নিতে হবে। সুন্দরভাবে যখন বসা নেবেন তখন হচ্ছে ফিনিশিংটা করবেন। আমি দেখা দিচ্ছি। এখন আমার ট্যাপ ট্যাপ করে পুরো মুখে দেওয়া শেষ। এখন হচ্ছে আমি ফিনিশিংটা করবো এভাবে, এই পাপটা দিয়ে হচ্ছে এখন ফিনিশিংটা করে নেবেন। এটা কিন্তু অনেকে অনেকে অনেক আপুরা হচ্ছে বলে যে আপু হচ্ছে ফাউন্ডেশনটা বসে না, তখন যখন আমি দেখাই দিই বা তখন আর ইয়ে পরবর্তীতে আসে বলে না আপু ঠিক আছে আমার হচ্ছে দেয়া হয় নাই। তা আপনারা হচ্ছে এভাবে সুন্দর করে আগে উপরে ভালোভাবে হচ্ছে ফিনিশিং হয়েছে কিনা সারাটা মুখে সুন্দরভাবে দেখে নেবেন। গলা একটু দিয়ে দিই। তবে আমি মেকআপ করি, আমার যেহেতু হচ্ছে গায়ের রঙের সাথে একবার টোটালি ম্যাচ থাকে, সেই ক্ষেত্রে আমি হচ্ছে এইভাবে ব্যবহার করি। এখন যেহেতু আমি প্রাইমারটা ব্যবহার করি, লাস্টে হচ্ছে আমি প্রাইমার পাউডারটা দিয়ে দিচ্ছি, যেহেতু মেকআপটা লং লাস্টিং করে। এখন আমি প্রাইমার পাউডারটা দেওয়ার পরে করিস না, দেওয়ার পরে একটু দেখে নিচ্ছেন যে আমার হচ্ছে সুন্দরভাবে এই মেকআপ লুকটা করার পরে মানে আমার হচ্ছে আমি যতক্ষণ না পর্যন্ত স্কিন থেকে মেকআপটা না উঠাবো ততক্ষণ হচ্ছে স্কিনটা এত সুন্দর থাকবে, না কালো হবে, দেন হচ্ছে না ঘামাইলেও হচ্ছে আহ ঘামের সাথে সরে সরে যাবে। এটা অনেক সুন্দরভাবে স্কিনে থাকবে। তারপরে যারা এই ঈদে মানে ভারী হচ্ছে মেকআপ লুক করবেন বা ভারী মেকআপ লুক চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা হচ্ছে এ ধরনের ভালো ফাউন্ডেশন ফেস পাউডার দিয়ে হচ্ছে মেকআপ লুকটা করার জন্য ট্রাই করবেন। হুম, এটা হচ্ছে মালিও ফাউন্ডেশন এসপিএফ আছে থার্টি, মানে বুঝতেছেন যেটা হচ্ছে রোদে গেলে বা হচ্ছে ঘামালেও স্কিন থেকে ফাউন্ডেশনটা সরে সরে যাবে না, কালো হবে না। দেন হচ্ছে মালিও oil control primer powder S P F আছে টোয়েন্টি ফাইভ, মানে এটার ভিতরে এক্সট্রা ভাবে প্রাইমার হচ্ছে পাউডারটা আছে, যেটা হচ্ছে মেকআপটা লং লাস্টিং করবে, রোদে গেলেও কালো হবে না, ঘামালেও এটা স্কিন থেকে সরে সরে যাবে না। তারপরে হচ্ছে এইভাবে মেকআপ লুকটা করার জন্য ট্রাই করবেন। আজকে হচ্ছে আমি যেহেতু ঈদের দিন আমার লুকটা আমি শেয়ার করতেছি, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এই প্রোডাক্টগুলো অবশ্যই নিয়ে ব্যবহার করতে পারেন।
আমি এখন একটু হাইলাইটার দিই, যেহেতু হচ্ছে মেকআপ লুকটা আরো সুন্দর দেখা যায়। এটা হচ্ছে আপনার কাছে আপনি কি হাইলাইটারটা ব্যবহার করুন, আমার কাছে এই হাইলাইটারটা অনেক বেশি ভালো লাগে, ছোট একটা হাইলাইটার আমি একটা ব্যবহার রেগুলার করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা যেটা করেন ওটা দিয়ে হচ্ছে একটু করে হাইলাইটার দিয়ে দেবেন। ফাইনালি হচ্ছে আমি এখন একটু আইশ্যাডো দেবো। তো আইশ্যাডো ব্যবহার করার জন্য হচ্ছে আমি ফার্স্ট হচ্ছে মারিও এই আইশ্যাডোটা ব্যবহার করতে চাচ্ছি, যেহেতু আজকে আমি খয়েরি কালারের শাড়িটা পরছি, অনেক সুন্দর একটা শাড়ি এটা পরছি, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এই আগে এই কালারটা ব্যবহার করি, এই কালারটা যাবে না টোটালি শাড়ির সাথে। ফাইনালি আমার মেকআপ লুক শেষ। আমি হচ্ছে অফ ক্যামেরা হোয়াইট কাজল মালিও, তারপর হচ্ছে মালিও মাস্কারাটা আর লিপস্টিকটা দিয়ে নিলাম, কারণ হচ্ছে ভিডিওটা প্রচুর লং হয়ে যাচ্ছে, সেই জন্য আমি হচ্ছে অফ ক্যামেরা এগুলো দিয়ে দিছি আইশ্যাডোটা। তো আপনারা দেখেন আমার হচ্ছে আজকে ঈদের মেকআপ লুকটা। আমি হচ্ছে যেহেতু বাইরে যাচ্ছি, প্রচুর গরম, রোদ অনেক বেশি, তারপরেও দেখা যাচ্ছে আমার মেকআপ লুকটা এভাবে থাকবে। আমি অবশ্যই আপনারা দেখতে পারবেন, কারণ আমি আরো আরো ভিডিও করবো। তো আজকে আমার ঈদের মেকআপ লুকটা কেমন হয়েছে সবাই একটু জানাবেন কষ্ট করে। আর শাড়ির সাথে ম্যাচ করে আমি চুড়িগুলো পরছি, চুড়ি আমার অনেক পছন্দ। আর সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান।